Hello everyone, welcome back my channel Kajal lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা চালু করেছি। সারাদিনটা কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ধরে রেখেছি। তো দেখো, সকালে আমি এখানে ইন্ট্রোটাই দিচ্ছিলাম, কিন্তু ভালো হয়নি সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা বাজে আসছিলো, তাই জন্য আর কি ফের আমার ভয়েস ওভার দিতে হলো। আমি গুড মর্নিংটা বলতে ভুলে গেছিলাম, তো গুড মর্নিং। সকালে সব কাজ বাজ হয়ে গেছে, তো এখন মানে স্নান করতে যাব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, স্নান টান করা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো ঠাকুরের পায়ে আর কি ঘটে সব জায়গাতে ফুল টুলগুলো দিয়ে নিচ্ছিলাম। আমাদের ঠাকুরঘরটা অতটা ভালো না, মানে সুন্দর না আর কি। ঠাকুরঘর ছিল, তো কোনো এক কারণে আর কি ঠাকুরঘর ভেঙে ফের আর কি বানানো হবে, তাই জন্য আপাতত একটা জায়গাতে রয়েছে আমাদের আর কি দাওয়াতে বলতে পারো। তো দেখো, পুজোটা দিয়ে নিচ্ছি। ধূপের আর কি ধোঁয়াগুলো এমনভাবে উঠছে, দেখো ক্যামেরাতে দারুণ লাগছে এখন দেখতে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই দেখ বেশ ভালো লাগলো, তাই তোমাদেরকে বললাম। পুজো দেওয়ার পরে আর কি ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো কেমন লাগছে আমার ঠাকুরকে বলো, কমেন্ট করে অবশ্যই জানিও। ঠাকুর ঘর ঠাকুর ঘরই হয়, তাই না বলো? যেখানেই ঠাকুরকে রাখবো সেটাই ঠাকুরঘর হয়ে যায়। তো দেখো কত সুন্দর লাগছে ঠাকুরঘরের ঘর টরগুলো আর কি ফুল দিয়ে সব সাজিয়ে, বেশ ভালো লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো দেখো, পুজো দিয়ে এসেই মাত্র বসে পড়েছি চা আর মুড়ি খেতে। একটু মুড়ি আর চা নিয়েছি, খাবো এবারে। তো আর কি খিদে পেয়ে গেছিলো, তো আর কি বলে গপাগপ খেয়ে নেবো। আমি আর মেয়েই খাচ্ছিলাম চা। তো দেখো মেয়ে খেতে খেতে এবারে বলে, মা আমি তোমার কাছে বসবো। তো দেখো আমার পাশেই এসে বসলো। ও চা খাচ্ছিল না, ও খাচ্ছিল দুধ আর কি, কমপ্লান। তো ও খাচ্ছে, আমি একটু দেখাচ্ছিলাম তোমাদের মুড়িটা, <laughs> যে চানাচুর মুড়ি খাচ্ছিলাম। ও মুখটা এমন করছে, ওই জন্যই আমি একটু রেগে গেছিলাম। তো দুধ খেয়ে নিচ্ছে আর আমি চা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপরে শুরু হবে যুদ্ধ। যুদ্ধ মানে আর কি রান্না বান্না সারাদিনের চলতেই থাকবে। ও খেয়ে নিয়েছে, বলছে মা খেয়েছি, তো বলছি বাহ, বললেও একটু খুশি হয়। তো ওকে বললাম যে মা একটু যা হাতটা ধুয়ে আয়, যা হাত মুখটা ধুয়ে আয়, দুধটা খেয়েছিস আর কি, ভর্তি করেছি তো, তাই বললাম আর কি যে যা হাত মুখটা ধুয়ে আয়।
তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো মেয়েকে নিয়ে একটু বিকেলে বেরিয়েছিলাম, মেয়েকে নিয়ে, মেয়ে আর আমি যাচ্ছি আর কি মেয়ের চুল কাটাতে পার্লারে। তো পার্লারে আর কি যাওয়া হচ্ছে। তো দেখো ও এখান মানে সারা রাস্তাটা যাবে, এখান দিয়ে এটা ছিঁড়ে ওখান দিয়ে ওটা ছিঁড়ে, এই করতে করতে আমার সাথে যাবে, হেঁটে হেঁটে যাবে, তো তাই জন্য ওরকম করতেই থাকবে। তো ওখানে ও হয়তো কিছু একটা বলছিল। তো যাই হোক, এখন যাওয়া হচ্ছে আর কি। ও মোস্তানের মতো হেঁটে হেঁটে যাচ্ছে। যাই হোক, তো তোমরা দেখতে থাকো।
চলো, চলে এসছো, আর হবে না। হাত ধরবে না, কট করে হেঁটে হেঁটে যাচ্ছে একা একা, দেখেছো? বড় হয়ে গেছে, বলছে আমি বড় হয়ে গেছি। ওর কুকুর সামনে। ধারে যাও।
তো চলে এসেছি পার্লারে। তো অনেক যুদ্ধর পরে ওর চুলটা কাটানো হবে। সারাক্ষণ যতক্ষণ চুল কাটা হয়ে ততক্ষণ কেঁদেছে। তো আজকে এই একটু ছোট্ট ব্লগ তোমার সাথে শেয়ার করলাম। টাটা।